নূহ আলাইহিস সালাম জাতিকে দাওয়াত দিতে দিতে নিরুপায় হয়ে জাতির ধ্বংস কামনা করেছিলেন। আল্লাহ বলেছিলেন, নৌকা তৈরি করেন, সবাই ডুবে যাবে, আপনি সহ দুই একজন মানুষ যারা ঈমান এনেছে তারাই বাঁচবে। নৌকা তৈরি করলেন, আল্লাহ আকাশকে পানি বর্ষণ করতে বললেন, মাটিকে বললেন তুমি নিজের ভিতর থেকে পানি বের করো। চুলহা মাটি নিজের ভিতর থেকে ফোয়ারার মতো পানি বের করতে লাগলো। আকাশ থেকে অবিরাম বর্ষণ হতে লাগলো, মাঠ ঘাট সব কিছু ভর্তি হয়ে গেল। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম ছেলেকে বললেন, বুনাইয়া ইরকাব মানা, হে আমার আদরের ছেলে, তুমি অন্যায় করো এ কথাই ঠিক, তবুও তুমি আমার সাথে নৌকায় উঠো। কালা সে বলল, সাবি এলা জাবালিন ইয়াসিমুনি, এই যে আমি পাহাড়ে আশ্রয় নিব, পাহাড় আমাকে আশ্রয় দিবে। বিশতলা বিল্ডিং এর সমান উঁচু পাহাড়, সব ডুবে গেলে কি এমন উঁচু পাহাড় ডুববে? নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আমার ছেলে তুমি মনে রেখো, আজ আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো মানুষ রক্ষা পাবে না। আজ আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো মানুষ রক্ষা পাবে না, সবাইকেই ধ্বংস হতে হবে। তিনি সেই সময়ে বলেছিলেন, ইরকাবু ফিহা বিসমিল্লাহ মাজরেহা অমর সাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম। আল্লাহর নামে নৌকায় উঠলেন। তিনি বললেন, এই নৌকার চলা, এই নৌকার থেমে যাওয়া আল্লাহর আদেশেই হবে। নিশ্চয় আমার প্রতিপালক বড় দয়াশীল, বড় ক্ষমাশীল। এই কথা বলে তিনি তার অধীনস্থ জনগণকে নৌকায় উঠতে বললেন। বাকি যারা থাকলো সবাই পানিতে ডুবে ধ্বংস হলো। সেই দিন কারো রক্ষা হয়নি। লূত আলাইহিস সালামের সম্প্রদায় অন্যায় করত, জুলুম করত। তাদের ছিল সবচেয়ে নোংরা ন্যাক্কারজনক আচরণ। তারা পুরুষের সাথে পুরুষে মিলন করত। আরও জুলুম ছিল যা আল্লাহর কাছে বড় অসন্তুষ্টির মাধ্যম ছিল। আল্লাহ তাআলা এক পর্যায়ে বললেন, ফাজালনা আলিয়াহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ। আমি তাদের উপরে আমি তাদের উপরকে নিচে করে দিলাম, আর নিচে যারা ছিল মাটির তাদের সব কিছুকে সব কিছুকে উপরে করে দিলাম। ওয়ারসালনা আলাইহা, আমি তাদের উপরে বর্ষণ করলাম পাকা মাটির পাথর, যা আল্লাহর নিকটে চিহ্নিত ছিল। আমি তাদের উপরে পাকা মাটির পাথর বর্ষণ করলাম মেঘের মতো। তারপরে আমি তাদের উপরে যারা ছিল তাদের নিচে করে দিলাম, মাটির নিচে যা কিছু ছিল তাকে আমি উপরে করে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন।